বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাবেক মহাসচিব এবং সাবেক স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রী মরহুম ব্যারিস্টার আব্দুস সালাম তালুকদারের ২৫তম মৃত্যুবার্ষিকী পালিত হয়েছে। এ উপলক্ষে সরিষাবাড়ী উপজেলা বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী ও সাধারণ মানুষের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। প্রতি বছর এই দিনটি জামালপুর বিএনপি নানান কর্মসূচির মধ্য দিয়ে পালন করে থাকে। কর্মসূচির মধ্যে রয়েছে কালো ব্যাজ ধারণ, দলীয় কার্যালয়ে জাতীয় পতাকা উত্তোলন, শোক র্যালি, মরহুমের কবর জিয়ারত ও ফাতেহা পাঠ, স্মরণ সভা, কাঙালি ভোজ, দোয়া ও মিলাদ মাহফিল। জামালপুর জেলার কৃতি সন্তান ব্যারিস্টার আব্দুস সালাম তালুকদার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাসনামলে আইন, বিচার ও সংসদ বিষয়ক প্রতিমন্ত্রী ছিলেন। পরবর্তীতে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বাধীন বিএনপি মহাসচিবের দায়িত্ব পালন করার পাশাপাশি সরকারের এলজিআরডি মন্ত্রী ছিলেন। এছাড়াও তিনি ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা সদস্যদের মধ্যে অন্যতম। ১৯৩৬ ইংরেজি সালের ৪ নভেম্বর জামালপুরের সরিষাবাড়ী উপজেলার সাতপোয়া ইউনিয়নের মূলবাড়ি গ্রামের সম্ভ্রান্ত তালুকদার পরিবারে তিনি জন্মগ্রহণ করেন। মরহুম ব্যারিস্টার আব্দুস সালাম তালুকদারের পিতা মরহুম রিয়াজ উদ্দিন তালুকদার ছিলেন দানশীল ও ধার্মিক ব্যক্তি। সরিষাবাড়ী থেকে আনোয়ার হোসেন, Bangla 71 টেলিভিশন।
Bangla 71 টেলিভিশন, সত্য প্রকাশে আপোষহীন।